নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র ময়দা দিয়ে চিপসের রেসিপি। ময়দার এই চিপসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তাছাড়া একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। চিপসগুলো তৈরি করার জন্য প্রায় এখানে 200 গ্রামের মতো ময়দা ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার বদলে আপনারা আটাটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে জল দিয়ে দিতে হবে, তবে একবারে নর্মাল জলটাই ব্যবহার করতে হবে। এখানে কিন্তু গরম জল অথবা ফুটন্ত গরম জল ব্যবহার করা যাবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই বেটারটা পাতলা করে তৈরি করে নিতে হবে, ঘন করা যাবে না। আটা অথবা ময়দার যে বেটারগুলো তৈরি করা হয়, এই বেটারগুলো কিন্তু দানাটা থেকেই যায়, তাই একটু সময় নিয়ে ভালোভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়োটা থাকে তাহলে কিন্তু ছোটো চামচ দিয়ে এক চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, কোনো সমস্যা নেই। এবার এখানে দিয়ে দিব হাফ চামচের মতো আস্ত জিরা। আর জিরাটা দিলে চিপসের ফ্লেভারটা ভালো আসবে, তবে আপনারা চাইলে কালো জিরাটাও ব্যবহার করতে পারেন। আর হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার ব্যবহার করব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পরে এবার বেটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই বেটারটা কিন্তু আমি আবারও বলছি একবারে পাতলা করে তৈরি করে নিতে হবে। পাতলা ছাড়া এই চিপসগুলো কিন্তু ভাজার ক্ষেত্রে ফুলবে না, তাই অবশ্যই পাতলা করেই তৈরি করে নিতে হবে। এবার আমি কিছুটা বেটার এখান থেকে আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি চিপসগুলো তৈরি করে নেব, তার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি। আর আপনারা কিন্তু যে কোনো পাত্রে এই চিপসগুলো তৈরি করে নিতে পারেন, তবে সবচেয়ে ভালো হবে স্টিলের প্লেট যদি এরকম বড় থাকে, তাহলে কিন্তু খুব সহজেই চিপসগুলো তৈরি করা যাবে। এবার আমি সামান্য পরিমাণে বেটার দিয়ে দিব, আর যতটুকু সম্ভব পাতলা করে দিয়ে দিতে হবে। চিপসগুলো তৈরি করার আগে অবশ্যই কিন্তু প্লেটে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আমি আগেই কিন্তু একটু তেল লাগিয়ে নিলাম। আমি আবারও বলছি, এই বেটারটা কিন্তু যতটুকু সম্ভব পাতলা করে দিতে হবে। আর পাতলা ছাড়া এই চিপসগুলো কিন্তু ভাজার ক্ষেত্রে ফুলবে না, তাই অবশ্যই পাতলা করে তৈরি করে নিতে হবে।
প্লেটটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। অবশ্যই কিন্তু একটা ঢাকনা ব্যবহার করতে হবে। ভাপ দেওয়া হয়ে গেছে। এবার প্লেট থেকে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা ছুরি লাগবে। সাইডের অংশগুলো কিন্তু হালকা করে একটু ছাড়িয়ে নিতে হবে। এরপরে আলতোভাবে তুলে নিতে হবে। দেখতে পারছেন কতটা সহজে কিন্তু উঠে আসলো। একইভাবে যে ফুড কালার ব্যবহার করলাম সেটাও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্লেটটা যতবার ব্যবহার করা হবে অবশ্যই কিন্তু ভালোভাবে পরিষ্কারের পরে কিন্তু ব্যবহার করতে হবে। আর যদি আপনাদের অনেক কয়েকটা প্লেট থাকে তাহলে কিন্তু একবারে রেডি করতে পারেন। অবশ্যই কিন্তু প্লেটে হালকা করে তেল লাগাতে ভুলবেন না। আর তেল লাগালেই খুব ইজিভাবে কিন্তু উঠে আসবে, কোনো সমস্যা হবে না। একইভাবে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখন কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি একবারে 4টা দিয়ে কেটে নিব, তাহলে সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। তবে সবগুলো কিন্তু একবারে কেটে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর আমার যেহেতু ছোট কুকি কাটার, তাই 4টা দিয়ে আমি কেটে নিব। তবে আপনারা চাইলে কিন্তু এই চিপসগুলো ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। তার জন্য বোতলের যে মুখাগুলো আছে সেগুলোও ব্যবহার করতে পারেন, অথবা স্টিলের গ্লাসের সাহায্যেও কেটে নিতে পারেন যদি একটু চিপসগুলো বড় করতে চান। আর আমি কুকি কাটা দিয়ে কেটে নিব, তবে একটু বড় করে কিন্তু কেটে নিব, তাহলে চিপসটা দেখতে ভালো লাগবে। চিপসগুলো আমি কেটে নিলাম। আর চিপসের যে বাড়তি অংশগুলো আছে, মানে কেটে নেওয়ার বাড়তি অংশগুলো, সেগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো রোদ্রে শুকাতে হবে, তাহলে কিন্তু এগুলো চিপস তৈরি হয়ে যাবে।
আর দেখতেই পাচ্ছেন চিপসগুলো কত সহজেই কেটে নেওয়া হয়ে গেছে। আর এগুলো কিন্তু একটা একটা করে এভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপরে রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকালে কিন্তু চিপস রেডি। তবে এই চিপসগুলো কিন্তু রোদ্রে শুকাতে বেশি সময় লাগে না, 2 হতে 3 ঘন্টার মতো হলেই রোদ্রে শুকিয়ে যাবে। আর শুকালেই কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু অনেক চিপসের জন্য বায়না করে। আপনারা দোকান থেকে না কিনে সহজেই কিন্তু বাড়িতে এই সমস্ত চিপসগুলো তৈরি করে নিতে পারেন। তবে এই চিপসগুলো তৈরি করতে যে অনেকগুলো ময়দা আটার দরকার হবে তা না, অল্প পরিমাণে ময়দা আটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকগুলো চিপস তৈরি করা যায়। আর একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। সবগুলো চিপস কেটে নিলাম। আর এগুলো এখন রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকার পরেই আমি আপনাদের দেখিয়ে দেব। একইভাবে চিপসের যে বাড়তি অংশ কাটানোগুলো ছিল সেগুলো কিন্তু আমি রোদ্রে শুকিয়ে নেব। আর রোদ্রে শুকিয়েও নিয়েছি, দেখতে পারছেন চিপসগুলো শুকানোর পরে কতটা সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর চিপসগুলো কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। এরকম পাতলা হলে চিপসগুলো কিন্তু খেতেও ভালো লাগবে আর তেলে দেওয়ার সাথে ফুলে ডবল হয়ে যাবে। এবার আমি কয়েকটা চিপস ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর চিপসগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর দেখতে পারছেন চিপসগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে ফুলে ডবল হয়ে যায়। আমি আবারও বলছি, এই চিপসগুলো খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি আপনাদের কয়েকটা চিপস ভেজে দেখিয়ে দিলাম, এবার একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চিপসের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।